Jungle.
বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। দর্শক, দিল্লিতে দিল্লি পুলিশের দ্বারা বাঙালি পরিযায়ী শ্রমিকের 1.5 বছরের শিশু সন্তানকে নির্যাতন করা হয়েছে বলে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে ভিডিও পোস্ট করেছেন তা ভুয়ো। সাংবাদিক বৈঠক করে এমনই দাবি করল দিল্লি পুলিশ। গতকাল মানে সোমবার সন্ধ্যায় এক সাংবাদিক বৈঠক করে দিল্লি পুলিশের এক পদস্থ আধিকারিক জানিয়েছেন, পরিকল্পনা মাফিক এই অভিযোগ তোলা হয়েছে যা ভিত্তিহীন। সঙ্গে কয়েকটি CCTV ফুটেজও প্রকাশ করা হয়েছে দিল্লি পুলিশের তরফে, যাতে দেখা যাচ্ছে দু সন্তানকে নিয়ে গলির ভেতরে হেঁটে বেড়াচ্ছেন নির্যাতিতা শিশুর মা। গত 27 জুলাই সোশ্যাল মিডিয়ায় এক ভিডিও পোস্ট করেছিলেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং সেখানে লিখেছিলেন, দেখুন চাঁচল থেকে পরিযায়ী একজন মা ও তার সন্তানকে দিল্লি পুলিশ কি করে মারছে। বিজেপির ভাষা সন্ত্রাস থেকে একটি শিশুও নিস্তার পাচ্ছে না। এরা বাঙালি বিরোধী, দেশটাকে এরা কোথায় নিয়ে যাচ্ছে। দিল্লি পুলিশের ডিসিপি অভিষেক ধানিয়া সোমবার সাংবাদিক বৈঠক করে জানিয়েছেন, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী এই পোস্টের পর তদন্ত শুরু করে তারা। তদন্তে নেমে তারা জানতে পারে সাজনুর পারভিন নামে ওই মহিলা মালদার চাঁচলের বাসিন্দা। তারা আত্মীয়ের কথায় ভুয়ো ভিডিও করে পাঠিয়েছেন। চাঁচলের বাসিন্দা ওই আত্মীয় সক্রিয় তৃণমূল কর্মী বলে জানা গিয়েছে। আক্রান্ত মহিলা দাবি করেছিলেন, সাধারণ পোশাকে কয়েকজন ব্যক্তি তার ঘরে এসে নিজেদের পুলিশ বলে পরিচয় দেয়। এরপর তাকেও তার শিশু সন্তানকে জোর করে থানায় নিয়ে যায়। সেখানে তার 1.5 বছরের শিশু সন্তানকে কোল থেকে নিয়ে মাটিতে আছড়ে ফেলেন পুলিশ কর্মীরা, যার জেরে আহত হয় শিশুটি। এরপর ওর মহিলার স্বামী 25,000 টাকা দিয়ে স্ত্রী ও সন্তানদের মুক্ত করেন। কিন্তু ঘটনার সময় CCTV ফুটেজে স্পষ্ট দেখা যাচ্ছে তিনি নিজের ইচ্ছে মতো তার বাসস্থানের কাছাকাছি বিভিন্ন গলিতে হেঁটে বেড়াচ্ছেন, সঙ্গে দুই সন্তান। দিল্লি পুলিশ জানিয়েছে, জেরায় সাজনুর পারভিন জানিয়েছেন, এক আত্মীয়ের কথায় এই ভুয়ো ভিডিও বানিয়েছিলেন তিনি। দিল্লি পুলিশের এই সাংবাদিক বৈঠকের পর মমতা বন্দ্যোপাধ্যায়কে চরম আক্রমণ শুরু করেছে বিজেপি। রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী লিখেছেন, মিথ্যাবাদী মমতা জেনে গেছে জনতা। কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার এক ভিডিও বার্তায় মুখ্যমন্ত্রী মিথ্যাবাদী বলে উল্লেখ করে বলেন, মুখ্যমন্ত্রী কি এতটাই নিচে নেমে গেছেন যে আপনার বাড়ির বাচ্চাদের কোটিপতি করতে হবে বলে আপনি বাচ্চাদের নিয়েও রাজনীতি শুরু করে দিয়েছেন? আপনার লজ্জা করে না? এরকম নির্লজ্জ মুখ্যমন্ত্রী গোটা দেশের কাছে ক্ষমা চাওয়া উচিত। সঙ্গে তিনি আরও বলেন, এই প্রমাণটা আমি পশ্চিমবঙ্গের সমস্ত হিন্দুকে দেখতে বলবো। আপনাদের উল্টো দিকে যে সমাজ আছে, যারা তৃণমূল কংগ্রেসের হয়ে দুধেল গায়ের কাজ করে, তারা রাজনৈতিকভাবে কতটা সচেতন যে নিজের আত্মীয়কে ব্যবহার করেছে যাতে বাঙালি বাঙালি এই আবেগ তৈরি করা যায়, এবং আপনারা বোকা হয়ে তৃণমূল কংগ্রেসের পক্ষে ভোট দিচ্ছেন। বৈদ্যনাথ দাসের রিপোর্ট।